ভোট আউট বিজেপি, বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। এরা সংবিধান বিরোধী, এরা বাংলা বিরোধী। বিজেপি দু হাজার ছাব্বিশের নির্বাচনে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিকতা হারাবে। বিহার আর বাংলা এক নয় তো।
আজকের গণকনভেনশন এবং বিভিন্ন যে বাঙালির বিরুদ্ধে যে বিরোধী যে সমস্ত কাজকর্ম পুরো দেশ জুড়ে চলছে, সেই একটা কনভেনশন আপনারা করলেন, কি বার্তা দিলেন?
বার্তা একটা পরিষ্কার, আমি এক লাইনে বলে দিয়েছি, যারা বাংলাকে মানে না, বাংলা তাদেরকে মানে না, এটা তাদেরকে বুঝতে হবে। বিজেপি বাংলার মাটিকে বড় নরম ভাবছে, ভুল ভাবছে। দু হাজার একুশেও তাদের এই ভুল কাটেনি, আর দু হাজার ছাব্বিশেও কাটবে না, দু হাজার পঞ্চাশেও কাটবে না। এই লড়াই যতদিন তাদের বাংলা এবং বাঙালিদের উপর বিদ্বেষ থাকবে, বাংলা এবং বাঙালি রুখে দাঁড়াবে এবং এই রুখে দাঁড়ানোটা একদম গ্রাসরুট লেভেল অব্দি, অর্থাৎ তৃণমূল স্তর অব্দি যাবে, বুথে বুথে যাবে, অঞ্চলে অঞ্চলে যাবে, গ্রামে গ্রামে যাবে, চায়ের দোকানে যাবে, ট্রেনে যাবে, বাসে যাবে, টোটোতে যাবে, সমস্ত জায়গায় প্রচার হবে। ভোট আউট বিজেপি, বাংলায় বিজেপির কোনো জায়গা নেই।
এর আগে আপনি প্রস্তাবনা করেছিলেন যে নো ভোট টু বিজেপি, সেই রকম আরো একটা স্লোগান আপনি এখান থেকে শুরু করলেন, তাহলে কি তার
না, নো ভোট টু বিজেপি আমি একা কিছু করিনি, নিশ্চিতভাবে আমি তার মধ্যে ছিলাম। সেখানে বিভিন্ন সংগঠন ছিল, বিভিন্ন বড় বড় মানুষ ছিলেন। ঘটনাক্রমে তার কয়েকটা মুখ আজকের এই মঞ্চে উপস্থিত ছিলেন, কিন্তু নো ভোট টু বিজেপি একটা সামগ্রিক প্রয়াস। হ্যাঁ, নিশ্চিতভাবে আমি তার অন্যতম অংশ, অংশীদার হিসাবে ছিলাম প্রথম থেকে। আজকের স্লোগান, কারণ এটা বারবার করতে হয়, যতবার হয়, মানে গীতাতে বলেছে যতবার ধর্মের প্রতিষ্ঠা করতে হবে ততবার আমাকে জন্মাতে হবে। আমি ধর্ম খুব নিজে ধার্মিক নয়, কিন্তু তারপরেও গীতা হচ্ছে অসাধারণ একটা ফিলসফি, একটা দর্শন। তাই গীতাকে কোট করেই বললাম, যতবার অন্যায় হবে, মানুষের বিরুদ্ধে অপরাধ হবে, ততবার রুখে দাঁড়াতে হবে। এটাই সমাজের নিয়ম, এটাই পৃথিবীর ইতিহাসের নিয়ম। যতবার এরকম পরিস্থিতি তৈরি হবে ততবার তন্ময় ঘোষ এইভাবেই রুখে দাঁড়াবে, লড়াইয়ের ময়দানে থাকবে।
আমরা এর আগেও দেখেছি বিজেপি একটা রাজনীতি করে, সেটা হচ্ছে হিন্দু মুসলমানকে বিদ্বেষ সৃষ্টি করা এবং তাদেরকে বিভেদ করা। সেই রকম আরো একটা বাংলাতে এখন প্রচার চলছে রাষ্ট্রবাদী মুসলমান, যারা বিজেপির হয়ে কথা বলছে, যে সমস্ত মুসলমান তাদেরকে রাষ্ট্রবাদী বলা হচ্ছে, আর যারা কথা বলছে না।
হিন্দু মুসলিম বলে কিছু হয় না। আমি মনে করি না যে আমাদের সংবিধান যে ওই যে বললাম, এরা সংবিধান বিরোধী, এরা বাংলা বিরোধী, বাংলা জানে না। এরা জানেই না উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পরে যখন লর্ড কার্জন বঙ্গভঙ্গ করে, তখন তার যারা বিরোধিতা করেছিল তার মধ্যে একটা বড় অংশ মুসলিমরাও ছিল। জানেই না যে বর্ধমানের সেই সময়ের জমিদার আমি নামটা জাস্ট ভুলে গেলাম, বর্ধমানের জমিদার মুসলিম, তিনি হচ্ছে সোচ্চার হয়েছিলেন এর বিরুদ্ধে। এই একসঙ্গে লড়াইটা বাঙালির লড়াই, এখানে কোনো হিন্দু মুসলিম নেই। যতবার তারা হিন্দু মুসলিমে আসবে ততবার তারা বাংলাকে চিনতে ভুল করবে।
তন্ময়দা, এ যেটা আপনি স্লোগান দিলেন, আপনি কোথাও মনে করছেন দু হাজার একুশে যেটা বিজেপি যেটা তিন সিটে ছিল, এখন সেভেন্টি সেভেন হয়ে গেছিল, আপনি এটা স্লোগান দিলেন, এটা কি বাড়বে নাকি আপনি শূন্য মোর্চা বলছেন এখানে?
বিজেপি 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 দু হাজার ছাব্বিশের নির্বাচনে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিকতা হারাবে, পঞ্চাশ পেরোবে না বিজেপি। বিজেপি আগামী দিনে পশ্চিমবাংলার মাটিতে বিজেপির ঝান্ডা ধরার জন্য লোক পাওয়া যাবে না, কারণ যাদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে তারা তাদের তারা তাদের ঝান্ডা বইবে কেন? তাদের তারা বাংলা বাঙালিদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে, তাহলে স্বাভাবিকভাবেই বাংলা এবং বাঙালিরা বিজেপির ঝান্ডা বইবে না।
বিহার ভোটের পর তো বুকে আশা বাঁধছে যে আমরা বাংলাতে আসবো।
বিহার আর বাংলা এক নয় তো, সেই সেটাই তো ভুল করছে বিজেপি। আমি কোনো রাজ্যের বিরোধী নই, আমি কোনো মানুষের বিরোধী নয়, আমি শুধু বাংলার যে ইতিহাস সেইটাকে মনে করিয়ে দিতে চাই। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখে নাও, কতজন মানুষের প্রাণ বলিদান হয়েছে সারা ভারতবর্ষে, তার মধ্যে বাঙালি কতজন ছিল দেখে নাও, তাহলে বাকি উত্তরটা সেখান থেকে পরিষ্কার হবে।
শুভেন্দু অধিকারী আপনাকে দেখে নিয়ে কথা বলেছিলেন, এটাকে কে রকম দেখছেন? তন্ময় ঘোষকে আমরা দেখবো।
না, আমি আমি মনে আমি ব্যক্তিগত আক্রমণ করি না কাউকে। আমি মনে করি সমস্ত লড়াই আদর্শগত হয়, সমস্ত লড়াই হচ্ছে একটা আদর্শের বিরুদ্ধে আর একটা আদর্শের লড়াই। সেখানে ব্যক্তিগতভাবে শুভেন্দুবাবু কেন, কোনো কাউকেই আমি কোনোদিন কিছু বলি না। শুভেন্দুবাবু দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে শুভেচ্ছা ওনার রাজনীতির জন্যে। লড়াই হবে আদর্শ ভিত্তিতে মাঠে ময়দানে, আর ব্যক্তিগতভাবে মানুষ যার সাথে থাকবে, কে কাকে দেখবে সেটা মানুষ বুঝে নেবে।
রামমোহন রায়কে অপমান করার পর সেই মন্ত্রী আবার সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়েছেন, এটা কিভাবে?
সেটাই এই যে এই কনভেনশনের দরকার, এই যে বাঙালিদের এক হওয়ার দরকার, রাস্তায় নামার দরকার, কারণ এদেরকে ক্ষমা চাইতে হয়। এরা অবশ্য ক্ষমা চেয়ে অভ্যস্ত, ব্রিটিশদের কাছেও ক্ষমা চেয়েছিল, এরা ক্ষমাই তো চায়, আর কি জানে। লড়াই তো বাঙালিরা করে, আর এরা হচ্ছে ক্ষমা চাইতে জানে। আগামী দিনেও ক্ষমাই চাইতে হবে, বাংলা এবং বাঙালিদের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ তারা বাংলা এবং বাঙালিদের প্রতি যে বিদ্বেষ দেখাচ্ছে তার বিরুদ্ধে লড়াই যখন হবে ক্ষমাই চাইতে হবে।
তন্ময় বাবু।